আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো কীভাবে তালের মালপোয়া পিঠা খুব সহজেই তৈরি করা যায় এবং এটা খেতে অসম্ভব মজার হয়। তো প্রথমে আমি মিক্সিতে এক কাপ পরিমাণ চাল ভিজিয়ে রেখেছিলাম, এটা একটু পেস্ট মতো করলাম, খুব একটা লিকুইড হয়নি। তারপরে আমি এখানে হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এক কাপের একটু বেশি আমি চিনি দিয়ে দিলাম, আপনারা কম বেশি করে নিতে পারেন, এবং বেকিং সোডা দিয়ে দিলাম এক চিমটি মতো। আমি এটাকে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব একটু মিশিয়ে নিব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে জাল করে রাখা দুধ। যখন এটা কুসুম গরম আছে এই পরিমাণে হালকা গরম, এটা দিয়ে আমি পিঠাটা তৈরি করব। এই দুধটা দিলে হয় কি যে খেতে কিন্তু অসম্ভব মজার হয়, এই পিঠাটা খুবই মজার হয়। আপনারা একবার বানিয়ে দেখবেন, অসম্ভব মজার খেতে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এই দুধ দিলে এর স্বাদ আরও অনেক বেড়ে যাবে। এবং এটা আমি ভালো করে মিশিয়ে নিয়ে আমি তালের পালটাকে এর মধ্যে দিয়ে দেবো। এক কাপ পরিমাণ আমি তালের পাল দিয়েছি, একটু বড় কাপের এক কাপ। খুব সহজে এই পিঠাটা তৈরি করা যায় এবং খেতে অনেক মজা, ছোটো বড় সবাই খুব পছন্দ করে, খুব সফট হয় এবং খেতে খুব মজা। তো দেখতে পাচ্ছেন আমি সবগুলো পিঠাই একদম ফুলে মানে টইটুম্বুর হয়ে গেছে প্রতিটা পিঠা। তো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর আপনারা খুব সহজে এভাবে পিঠা তৈরি করে বাসায় সবাইকে খাওয়াবেন। কেমন? এখন তো তালের সিজন, তালের বিভিন্ন রকমের রেসিপি আছে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর আমি যেহেতু গ্রামের বাড়ি থাকি, আমার কিছু দেশি মুরগি মোরগ আছে, দেখতে পাচ্ছেন। আমি এদেরকে খাবার দিয়েছি, খাচ্ছে ঘাসের ভিতরে। তো সকলে আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আর আমার পিঠা বানানো শেষ, খুবই সফট নরম তুলতুলে পিঠা হয়েছে। আপনারা অবশ্যই বাসায় বাড়িতে এগুলো করবেন, ছোটো বড় সবাইকে এরকম করে খাওয়াবেন। তো সকলে ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।